এটা কি ধান ভাইয়া?
হ্যাঁ খায়রুল ভাই উনত্রিশ এতক্ষণে গাইলেন
হ্যাঁ, দেরি হয়ে গেছে। উনত্রিশ কত বিক্রি করছেন?
পনেরোশো পঁচাত্তর।
পনেরোশো পঁচাত্তর টাকা, আশি টাকা হলো না।
হুম, না সেটা হলো না।
Thank you. প্রিয় দর্শক, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, খায়রুল ইসলাম টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আজকে বারোই ডিসেম্বর রোজ বৃহস্পতিবার আমরা চলে আসছি সেই নাজিরপুর বাজারে। তো একবারে মর্নিংয়ে আসছি, একবারে কুয়াশা আচ্ছন্ন সকালটা, সবার জন্যই এই মুহূর্তে আসাটা খুব হার্ড ব্যাপার। তারপরেও আসছি সকাল সকাল, কারণটা হচ্ছে যে আপনারা অনেক সকালে ভিডিওগুলো চান, তো আসলে অনেকগুলো ভিডিও মেক করতে হয়, যার জন্য অনেক সকালে আসছি। তাহলে যেন আপনারা ঘুম থেকে উঠেই যেন আপনারা আপডেটটা পেয়ে যান, তার জন্য আসছি। তো এখন যেটা দেখতে পাচ্ছি আমরা অনেক অনেক কৃষকই ধান নিয়ে চলে আসছে অলরেডি। তো আমরা এখনই শুরু করবো ইনশাল্লাহ, শুরু থেকে শেষ পর্যন্ত। আর আমাদের নাজিরপুর বাজারে কি কি ধান আসছে সেই ধান নিয়েও আপনাদের পরিপূর্ণ আলোচনা করবো ইনশাল্লাহ। আর অনেক ধান একচল্লিশ, উনচল্লিশ বা নব্বই যে যে ধানই বলেন, আসলে সবগুলা ধান যদি আসে তাহলে ইনশাল্লাহ অ্যানালাইজ করবো। আর যদি যদি না আসে তাহলে অবশ্যই কমেন্টস করবেন যে যেখান থেকে যদি ধানের দাম জানা থাকে। সো চলুন যাওয়া যাক, let's go. আসসালামু আলাইকুম ভাই, ফজর নামাজটা পড়া হয়েছে?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই, ইনশাল্লাহ।
ফজর নামাজটা কি পড়া হয়েছে? দেখ আলহামদুলিল্লাহ। যাই হোক, ধান টান কিনা শুরু করছেন কি?
হ্যাঁ ভাই, এবার তো বাই করতেছি, শুরু করতেছি।
ও মানে শুরু করেন এখনো? আচ্ছা আচ্ছা, শুরু করেন। দেখা ভাই বিক্রি করলেন না বড় ভাই? আসসালামু আলাইকুম, ধান আপনার? কি ধান নিয়ে আসছেন আজকে?
এটা আজকে সন্না, সাদা সন্না,
স্বর্ণা পাঁচ নাকি না সাদা স্বর্ণা? কত বলছে আজকে?
সাদা সন্না। আজকে ধান বিক্রি করছি সাড়ে তেরোশো করে।
সাড়ে তেরোশো টাকা। তেমন কম মনে হচ্ছে না একটু?
কমই তো আজ বাজার একটু কম।
আজ বাজার কম না?
হ্যাঁ, বাজারে এখন একটু কম।
দর্শক, এখানে সাদা স্বর্ণা ধানটা আছে তেরোশো সাড়ে তেরোশো টাকা বিক্রি করছে। তো মনে হচ্ছে একটু বাজারটা কম মনে হচ্ছে। এখানে যাচ্ছি দেখি এখানে ধানটা বিক্রি। সালামু আলাইকুম, কেমন আছেন? ধান কি বিক্রি করছেন?
আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ বিক্রি করছি সাড়ে পনেরোশো।
কত করলেন? সাড়ে পনেরোশো। কি উনত্রিশ নাকি?
না উনত্রিশ না, এটা হচ্ছে উনচল্লিশ।
তো এটা কি উনচল্লিশ? তাহলে সাড়ে পনেরোশো টাকা বিক্রি হলো। যে পাঁচ, হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ভালো মন্দ আছে তো, জিনিসটা তো ভালো মন্দ থাকে না।
এই যে উনচল্লিশ ধান পাঁচ বস্তার মতন প্রায় এখানে বিক্রি হলো সাড়ে পনেরোশো টাকা মন। আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই কি ধান নিয়ে আসছেন আজকে?
উনত্রিশ, পনেরোশো পঁচাত্তর।
উনত্রিশ। কি দাম বিক্রি করলেন? পনেরোশো পঁচাত্তর। কমন দাম মনে হচ্ছে, দামটা একটু কম মনে হচ্ছে না আজকে?
না, আরেকদিন একটু ভালোই আছে।
আজকে মানে গত ভালো আছে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দিয়ে দিবেন একবারে? হ্যাঁ।
প্রিয় দর্শক, এই শীতের মধ্যে কাজ করাও খুব ডিফিকাল্ট ব্যাপার, যেটা দেখতে পাচ্ছেন আপনারা। কৃষকরা একের পর এক চলে আসছে আলহামদুলিল্লাহ।
ভালো রাখছে।
কি ধান নিয়ে আসছেন আজকে?
উনত্রিশ ধান নিয়েছি।
উনত্রিশ। তে শুনতেছি দাম একটু কম নাকি কি আসলে?
না না না, কম কো গেল হাটে আশি টাকা বেচা হয়েছে, আজকে ওই ষোলোশোর আশায় আছে।
ষোলো, ও ষোলোশোর আশা আছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনত্রিশ দান।
আচ্ছা, কি ধান?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই শুকনো, দেখেন হাত দিয়ে দেখেন, আমি শুকনো করলে তো চলবো না।
উনত্রিশ, শুকনা আছে তো? আচ্ছা আজ হ্যাঁ হ্যাঁ, না না তা তো অবশ্যই। কি দাম বলছে আজকে?
আমার পনেরোশো আশি টাকার কথা বলছে।
পনেরোশো আশি। আর আপনি ওয়েট করে আছেন যে ষোলোশো হলে দেবো।
হ্যাঁ, ষোলোশোর, হ্যাঁ জি, কি হয় ইনশাল্লাহ।
আচ্ছা, দেখা যাক ইনশাল্লাহ হবে। তো এই যে ধানের দামটা তো বাড়ছে, আপনাদের মধ্যে কৃষক অনেকটাই খুশি হচ্ছে, কিন্তু যারা সাধারণ পাবলিক, যারা খেটে খায় একবার, তাদের জন্য তো একটু কষ্টই হবে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ অবশ্য তা তো কষ্ট তো হবেই, কিন্তু কৃষকের আবার সার তেল এদের দামটা তো দেখতে হবে।
মানে সার তেল এরও মানে প্রচন্ড বৃদ্ধি।
তেলের দাম এগুলো তো পরিস্থিতি বৃদ্ধি, আবার পানির দামটা মনে করেন আসিল দুই হাজার টাকা, এখন করছে তিন হাজার টাকার উপরে, মানে ডিপের ভাড়া যে ভাড়ায় যাচ্ছিল, এখন তিন হাজার টাকা করেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে এক এক বিঘাতে আগে দুই হাজার টাকা দিতেন, আর এখন তিন হাজার টাকা দিতে হয়, এখানেও বাড়তি।
একটা বাড়তি, একটা কামলার দাম আছিল পাঁচশো টাকা, এবার আটশো টাকা পর্যন্ত নেওয়া হয়েছে,
হুম, বুঝতে পারছি।
বুঝছেন?
তো এখন এই দামটা যদি থাকে তাহলে যারা কৃষক একটু বাঁচবে।
কৃষক ভাববে। হয়
আচ্ছা আচ্ছা, thank you. দর্শক, আজকে আর একটা গুড নিউজটা হচ্ছে, আমি এখন এখন যে ভিডিওটা দেখাচ্ছি আপনাদের, এখন আমরা মূল কৃষক নিয়ে কাজ করতেছি। এরপরে আমরা দেখব এই ধানের দাম বৃদ্ধি হওয়ার কারণে সাধারণ মানুষের কি রিয়েক্ট, সেটাও আপনাদের শোনাবো, যে তারা এই ধান বা চাউল দাম বাড়ায় তারা খুশি না অখুশি, এটাও দেখাবো ইনশাল্লাহ। দেখিস, এটা এটা বিক্রি হয়ে গেছে না? কত হলো ভাই এটা?
কত হলো? কিন্তু দেখলাম না টিভি।
হ্যাঁ ভাই, দেখবেন ইনশাল্লাহ। কত বিক্রি হলো আজকে?
পঁচাশি পঁচাশি
আচ্ছা, কত? পঁচাশি, পনেরো আশি, পনেরোশো পঁচাশি, মানে উনত্রিশ তাহলে ধান।
পনেরোশো পঁচাশি। হ্যাঁ উনত্রিশ।
আমরা একটা ধান দেখতে পাচ্ছি। ভাই, এটা বিক্রি হয়েছে?
না ভাই, এটা বিক্রি হয় না।
কত বলছেন এটা?
এটা পনেরোশো আশি টাকা দাম বলছে।
উনত্রিশ নিশ্চয়ই।
উনত্রিশ নিশ্চয়ই চিকনটা
ও সেকন্ডটা তাহলে আপনি ষোলোশো ষোলোশোর কাছে আছেন নাকি?
ষোলোশোর কাছে আছে।
তো এই যে দাম বাড়ছে ধানের, সেক্ষেত্রে কৃষকেরা তো অনেকটাই হ্যাপি মনে হচ্ছে।
তো তারপরেও ভাই তেল ছাড়ার দাম অনেক, বিদ্যুৎ বিল অনেকটা, তো মোটর সেচে হ্যাঁ প্রচুর পরিমাণে। বর্ষাকালে পানি লাগে না, তারপরেও পঁচিশশো তিন হাজার টাকা বিঘা দিতে হয় প্রতি বিঘাতে সেচের ভাড়া।
তিন হাজার টাকা দিতে হয়,
তাহলে কি করে কৃষকের পোষায়?
কিন্তু
সারের দাম বেশি, ওষুধের দাম বেশি, হ্যাঁ অল কিছুতেই বেশি।
সব দিকেই বেশি, আবার শ্রমিকের দামটাও বেশি।
তাহলে পরে হ্যাঁ এদিকে শ্রমিকের দামটাও বেশি। আজকে হাজার টাকা শ্রমিক, আটশো টাকা শ্রমিক, বোঝা লাগবে।
তিনশো চার পাঁচশো টাকার শ্রমিক হয়ে গেছে আটশো এক হাজার টাকা।
হ্যাঁ তারপরে কৃষকের পোষায় কি করে ভাই? হ্যাঁ কৃষকের তো চতুর্দিকে ইয়ে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখেন বিক্রি করেন। সালামু আলাইকুম, কি ধান বিক্রি করলেন?
উনত্রিশ
উনত্রিশ। কত বিক্রি করলেন আজকে?
পনেরোশো আশি।
পনেরোশো আশি। বুঝতে পারছি, উনত্রিশ মানে কমন দাম হয়ে গেছে, পনেরোশো আশি সব জায়গায় দেখতে পাচ্ছি। আরো সামনে যাব প্রিয় দর্শক। তবে আজকে মনে হচ্ছে ধানের আমদানির তুলনামূলক একটু কম মনে হচ্ছে। আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছেন আজকে?
ভাই আমি উনত্রিশ ধান লিয়েছি,
কি দাম? উনিশশো পনেরোশো আশি,
পনেরোশো সাড়ে পনেরোশো কইছে।
সাড়ে পনেরো বলছে, তাহলে মানে নর্মাল নাকি একটু? পঁচাশি বিক্রি হলো। এটা কি ধান? ও আচ্ছা, এর কি আর নাম আছে?
দিঘে দিঘে। হ্যাঁ
দীঘা বাদে আর কোনো নাম আছে? সরসরি না কি যেন বলে,
না না, এর আর কোনো নাম নেই, দিঘেই।
এর নাম দীঘাই না? দেখ এটা কি দাম বলছে?
হ্যাঁ, অগ্রণী দিঘে, অগ্রণী দিঘে এটাই। হ্যাঁ, দাম বলতে হলো চোদ্দশো বলেছে।
কি দাম বলছে আজকে? চোদ্দশো বলছে না?
হ্যাঁ,
তার মানে এই ধানটা চোদ্দশো বলছে। আমন কি ধান জানা আছে আমনের দাম?
এই তো আমন।
ও, এটাই দিঘি আমন না?
হ্যাঁ হ্যাঁ, আমন সরসরিয়া, আজল দিঘা, টেঙ্গুরিয়া এইসব ধান আর হয় না।
ও হ্যাঁ, জি জি জি,
কই যে এই টেঙ্গুরিয়া সরসরি এইসব ধান আর বুনে না, আগে হয়েছিল, আমরাই কত কাটেছি।
ও জি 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 জি, আচ্ছা বুঝতে পারছি। প্রিয় দর্শক, এটা চোদ্দশো মানে আমন আমরা যেটা বলি চোদ্দশো টাকা বিক্রি হচ্ছে। আমরা দেখি ধান। সালামু আলাইকুম, কি ধান এটা?
ওয়ালাইকুম সালাম। উনত্রিশ,
কম কত? পনেরোশো আশি?
পনেরোশো আশি থেকে ষোলোশো কিনবে একটা ধান আছে।
ও ষোলোশো কিনছেন?
হ্যাঁ, ওই যে পঁচিশ মন ধান আশি টাকা দাম।
মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ,
প্রিয় দর্শক, উনত্রিশ আমাদের বাজারে, এই নাজিরপুর বাজারে ষোলোশো অব্দি। মিনিকেট আসতেছে
মিনিকেট নাই, মিনিকেট নাই, খালি উনত্রিশ গুটসান না উনচল্লিশ।
আর হচ্ছে উনচল্লিশ, এই তিনটা ধান নাজির বেশি দেখা হয়, আর অন্যান্য ধান দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না,
অনেক কমেন্ট করে তো সব ধান আমার জীবনে নামই শুনি নাই এখন, তারপরেও বলছি আচ্ছা ঠিক আছে দেখা যাক।
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, যদি আনকমন কেউ ধানের দামটা জিজ্ঞাসা করে, আপনারা জানলে অবশ্যই ভাই কমেন্টকে বলে দিবেন ভাই প্লিজ। সালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছেন আজকে?
আমরা উনত্রিশ লিয়েছি বাবা।
উনত্রিশ।
হ্যাঁ
আমাদের নাজির বাজার খালি উনত্রিশই আসে,
হ্যাঁ, উনত্রিশ আছে, গুটি স্বর্ণ আছে।
সবই আছে, উনত্রিশটা একটু বেশি।
বেশি, আর উনচল্লিশ বেশি।
হ্যাঁ,
যা কত বিক্রি করলেন?
আমরা বেচছি পঁচানব্বই টাকা।
আশি টাকা বেচছি।
না, এটার দাম দিব হলো তেরোশো।
না, একটু বেশি হচ্ছে, সাড়ে তেরোশো হলে আপনাকে দিব।
কত হলে হবে? না, অত বাজার নাই,
এই ধানের নাম কি মাইটি চোকা নাকি? আসলে ব্যাপারী সাহেব, এর নাম কি অন্য কোনো নাম আছে?
না তিরিশ টাকা দিবি।
দর্শক,
সাড়ে তেরোশো হলে আপনাকে দিব,
এটা তেরোশো, সাড়ে তেরোশো,
সাড়ে তেরোশো হলে আপনাকে দিব,
মেলা দিছি, তিরিশ দিছি,
তেরোশো তিরিশ বলতেছে, সাড়ে তেরোশো হলে দিবে, তো আশা করা হয়ে যাবে সাড়ে তেরোশো টাকায়।
সাড়ে তেরোশো হলে আপনাকে দিব।
চল্লিশ লাখ নেবে।
যাক, সাড়ে তেরোশো তো বিক্রি হয়ে গেল।
হ্যাঁ, এটা
তো এই যে ধানের দাম বৃদ্ধিতে সাধারণ কিছু মানুষ আর যারা খেটে খায় তাদের জন্য তো জুলুম হয়ে যাচ্ছে মনে হচ্ছে,
জুলুম হলেও সব জিনিসের দাম বেশি, এখন কি করা যাবে? আমরাও তো এই ধান বেচে আবার এই ধান আবার আর এক আমাদের জিনিসপাতি সব লিব, তার সকলেও তো দাম বেশি।
কিছু করেন, সব কিছু দাম বেশি,
আবার একটা লেবারের দাম আটশো সাতশো, তা আমরাই আমরাই কি করবো?
আমরাই কি করবো না, আমরা বেশি নিচ্ছি।
লেবাররাও বেশি নিচ্ছে, আমরাও বেশি নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, thank you thank you. প্রিয় দর্শক, আজকে আমরা নাজিরপুর দেখতে পাচ্ছি অনেক অনেক ধাম ধান তুলনামূলক কম, অনেক কম। তবে হয়তো সকাল গড়িয়ে গেলে হয়তো আরও ধান আসবে, সেই সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম।
ধান কেনা কি শুরু করছেন এই মাত্র আসলেন?
আলহামদুলিল্লাহ। এইমাত্র আসলাম ভাই।
তাহলে ধান তো আজকে নাজির বাজারে অনেক কম দেখতে পাচ্ছি,
খুবই কম, খুবই কম। গত হারের তুলনায় আপনার শিখি পারছেন ধান।
আর শিখে পারছেনও নাই।
ধান আমদানি খুবই কম।
তো আজকে কি ধান কেনার ইচ্ছা আছে?
আজকে উনত্রিশ, উনচল্লিশ, সোনা পাঁচ এগুলা কেনার ইচ্ছা।
আর এখানে তো তিনটা ধানই কমন ধান দেখতে পাচ্ছি, তো কি সম্ভাবনা দেখতে পাচ্ছেন সামনে?
হ্যাঁ, তিনটাই কমন ধান।
কি দাম ধান ধান এই দামই থাকবে না কমবে?
ধানের দাম সম্ভবত মনে হয় আরো বাড়বে ভাই। ধান ফলন কম, হ্যাঁ, ধানের ফলন কম।
সম্ভাবনা বাড়ার সম্ভাবনা আছে। হ্যাঁ রাইট, এটাই সব থেকে মূল্যবান কথা বলতে, ধানের ধান লাগাইছে মানুষ কিন্তু ফলনটা তুলনামূলক কম।
তো ধানের ফলনটা খুবই কম, খুবই খুবই কম ফলনটা।
আচ্ছা, আপনি সময় নষ্ট করবেন না, কেনা শুরু করেন ভাই।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
প্রিয় দর্শক, আমার বড় ভাই যে কথাটা বললো, মূল্যবান একটা কথা বললো যে ধান প্রচুর হয়েছে বাট ধানের ফলনটা তুলনামূলক অনেক অনেক কম হয়েছে। আমরা এখানে একটা দেখতে পাচ্ছি ধান আনা মাত্র বিক্রি হয়ে যাচ্ছে। ভাই কি ধান নিয়ে আসছেন আজকে?
ও পনেরোশো পঁচাত্তর না? আচ্ছা, আমাদের এই নাজিরপুর বাজার আমি আবার বলছি উনত্রিশটা আর হচ্ছে উনচল্লিশ ধানটা, আমন ধানটা তুলনামূলক বেশি আসছে। তো এই ধানের দাম যে বাড়তি, তাতে কি খুশি না অখুশি?
খুশি আমরা।
খুশি আপনারা না?
এখন কিছু কম হলেও এখন এটা পোষা যাচ্ছে, একটু।
পোষা যাচ্ছে না? মানে ধানের কম, ধান যদি ফলনে কম হয় তা পোষা যাচ্ছে।
হ্যাঁ, ফলনে পোষা যাচ্ছে।
Thank you. তো প্রিয় দর্শক, আমাদের এই নাজিরপুর বাজার যে ধানগুলো ছিল আমি সকল কৃষকের সাথে কথা বলছি, আপনারা দেখছেন। তো এখন বর্তমান এখন আমরা সাধারণ মানুষের সাথে কথা বলবো যে এই ধানের দাম বৃদ্ধিতে তারা কতটা হ্যাপি না আনহ্যাপি, সেটাই আপনারা দেখাবো। কি ধান নিয়ে আসছেন? কি দাম বললো? আশি। দর্শক দেখতেই পাচ্ছেন ধান আসা মাত্রই হাউমাউ করে ব্যবসায়িকেরা কৃষকে ধরছে যে কত দাম, কি সমস্যা, দেখি এই ধানটা কি ধান নিয়ে আসছে, আমরাও দেখবো ইনশাল্লাহ। দেখতেই পাচ্ছেন খুব মজা মজা করে দামাদামি করছে। তো দেখা যাক ধানের দাম কি দাম বলে, সেটাই দেখবো।
সবগুলা ধান কিন্তু আমার
সতেরোশো দেবো নি। কত হলে বেতন একবার কমেন ভাই, বড় হয় এই বিশ টাকাই হলো সতেরোশো পঞ্চাশ।
এ সম্পারানি নাকি?
সম্পারানি সম্পারানি
সম্পারানি, এই ধানটাই তো মনে মনে খুঁজছিলাম।
আমার আমি হলো মোটা ছোট ভাই, তো মোটা ভাই আমার পারে
তো এই সম্পারানি, প্রিয় দর্শক আপনারা সম্পারানি খুঁজতে চান, পেয়ে গেছি। কত বললো বড় ভাই?
সতেরোশো পঞ্চাশ, আঠারোশো,
আপনি কত বলছেন?
বিশ টাকা কমাইছেন ওটা
বিশ বিশ টাকা কম কত কইছে?
ও তার মানে সতেরোশো আশি টাকা। এই ডান নাকি সতেরো আশি?
না ভাই, একটু কম ভাই, মানে রোগে আছে তো।
আচ্ছা তুই রাজি হইলেন তারপরে কথা বলতেছি। প্রিয় দর্শক আমার রাইট সাইডে দেখতে পাচ্ছেন একবারে ধান প্রায় শেষ, এত সকালে এসে আসার পরও শেষ। দেখতে পাচ্ছি আমরা কোনো ধান দেখতে পাচ্ছি না। সত্তর না? খুশি নাকি তাই কোন আগে?
বনি করছি ভাই, দশ টাকা বেশি দিয়ে বিশ টাকা বেশি দিয়ে বনি করছি।
যাক আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক এই ছিল আজকের আমরা আমাদের ধানের নিউজ। তো দেখতেই পাচ্ছেন সামনে যতগুলা ভ্যান গাড়ি আসছে ধানের, সকলকে দাঁড় করিয়ে দামাদামি বলছে। তো এখন আমরা যাব সরাসরি সাধারণ মানুষের কাছে যাব, ঠিক এই ধানের দাম বাড়ায় তাদের রেট কি সেটাই আমরা দেখাবো। চলুন যাওয়া যাক। আসসালামু আলাইকুম। তো ধানের তো দাম তো যেভাবে বাড়তেছে, এটা কি আরো সম্ভাবনা আছে সামনে বাড়ার?
ওয়ালাইকুম আসসালাম। না, এটা সম্ভাবনা আছে কিছুটা কিছুটা, মানে হাই বাজার তো।
কিছুটা আছে না? ও হাই বাজার। আচ্ছা আচ্ছা, thank you.
আমন ধান আমন ধান যদি চোদ্দোশো টাকা মন হয়, চোদ্দোশো বিশ টাকা মন হয়, তাহলে এর আবার কি যে ধান দাম থাকবে হচ্ছে এগারোশো, সাড়ে এগারোশো, বারোশো উপর সর্বোচ্চ।
বারোশো সর্বোচ্চ
এর উপরে তো বাজার থাকার কথা না, কিন্তু এত বাজার হচ্ছে বুঝতেছি না।
বলতেছেন না। আচ্ছা আচ্ছা, thank you. আসসালামু আলাইকুম ভাই। এই যে ধানের দাম বৃদ্ধি হচ্ছে, তো এতে আপনাদের কি কষ্ট বাড়ছে?
যেভাবে চাউলের দামও বাড়ছে, ধানের দামও বাড়ছে, সেতে কি আপনার অনুভূতিটা কি, একটু রিয়েক্ট যদি বলতেন।
আসলে ভাই যার আছে, ধরেন আমার দুই বিঘা জমি ধান আছে, আমার জন্য ভালো, আমার কিছু নাই।
আপনার জন্য ভালো, আর যার নাই তার জন্য খারাপ, খুব কষ্টকর না?
আর একজনের কিছু নাই, তার জন্য কিনে খাওয়া খুব কষ্টদায়ক।
আচ্ছা আচ্ছা, thank you ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ধানের দাম বাড়ায় যারে যাদের ধান আছে তারা তো অনেক খুশি, কিন্তু আপনাদের মতন যারা খেটে খায়, দিন আনে দিন খায়, তাদের জন্য কতটা কঠিন হয়ে গেছে এই ধান বা চাউল বৃদ্ধি হওয়ার মানে কারণে?
যারা যারা কিনে খায় তার জন্য তো কঠিনই হয়ে গেছে। পঁচিশ কেজি চাউলের দাম হচ্ছে পনেরোশো, সাড়ে পনেরোশো টাকা।
সাড়ে পনেরো ষোলোশো টাকার মতন।
তাহলে আমি দিন কামাই করি পাঁচশো টাকা, আমার পক্ষে তো ওই পনেরো পঁচিশ কেজি চাল কেনা সম্ভব না।
আর তরকারির দাম তো আগুন আছেই,
আর তরকারির দাম তো ওটা কোয়াই যাবি না।
ওটা বলাই যাবে না।
হ্যাঁ, তরকারির যে দামের দাম আমার মধ্যে
thank you thank you. মধ্যবিত্ত ফ্যামিলির জন্য খুবই কঠিন।
কঠিন মানে কি?
দর্শক দেখি আরো আমরা এরকম সাধারণ মানুষকে আমরা জিজ্ঞাসা করে দিই তাদের রিয়েকশনটা কি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ভাই যে চাউল আর ধানের যে দাম বাড়ছে, এতে কি আপনার মানে কতটা সন্তুষ্ট না অসন্তুষ্ট?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
যারা কিনে খাচ্ছে, বা আপনি কিনে খাচ্ছেন না বাড়িতে আছে তাই বলেন আগে।
সন্তোষ না, আমরা কিনেই খাই সারা বছর।
কিনে খাই, তো এই জন্য মানে কি কঠিন কঠিন হচ্ছে না সহজ হচ্ছে?
হয় কঠিন হচ্ছে তো অবশ্যই কঠিন, যেহেতু কামলার দাম কম, তারপরে ইনকাম কম, এত তো চলবে না।
মানে সাধারণ মানুষ কিনে খাওয়ার জন্য তাদের জন্য জীবন যুদ্ধ,
খুবই হয় জীবনযুদ্ধ মানে কি, আমরা তো দিন তিনশো চারশো টাকা কামাই করি, বাজার সদাই করতে গেলেই নাই, আর ছয় সাতশো টাকা লেগে যায়, আরও ঋণ হয়ে যাচ্ছে।
নাই, ছয় সাতশো লাগে।
ঋণ হয়ে যাচ্ছেন। আমরা জানো কি কি বুজলাল লাল ভাইয়ের এই যে চায়ের স্টল, আমাদের তরকারি বাজার বা ধানের বাজারে ভাই রেগুলার এখানে স্টোরটা বসিয়ে চা বিক্রি করে, তো তার জন্য দোয়া করবেন আর অবশ্যই এখানে চা খাবেন।
আমার নাম বজলাল। বজলাল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো ভাই।
ধান টান কি বাড়িতে আছে?
ধান আসলে ভাই সব ভাঙাইছি, ওই ধানের দাম বেশি দেখে।
ও তাই না, বুদ্ধিমানে কাম করছেন দেখতেছি একটা।
হ্যাঁ, সব উনিশ মন ভাঙাই দিছি।
উনিশ মুন, তো তো আপনি জিতেই গেছেন।
হ্যাঁ, এক বিঘে বিঘের ধান সব।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো যাই হোক, তো এই যে ধান বা চাউলের দাম বৃদ্ধি হয়েছে, এতে তো খুব কষ্ট হচ্ছে নাকি?
হ্যাঁ, একটু কষ্ট হয় বাবা, কামাই না না না,
এই ভ্যানটা কি আপনার? ও আচ্ছা, যাই হোক। তো দিন এনে দিন খাওয়াটা তো সাধারণ মানুষের জন্য প্রচন্ড কষ্ট।
কষ্টই।
তো এই কি আপনাদের আপনাদের কি মনে হয় যে আর একটু দাম হয়তো ধান বা চাউলের দাম কমলে হয়তো সাধারণ মানুষগুলো একটু বেঁচে যাইতো,
হ্যাঁ, কমলে তো কমলে তো আমরা একটু একটু শান্তি পাই, বাঁচি। আবার সারা বছর কিনেই খাওয়া লাগে।
পাইতেন না? ও কিনেই খাওয়া লাগে না, তরকারির দামও বেশি, তেলের দামও বেশি, সব কিছুই।
হয়, সব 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 কিছুর দাম বেশি।
আচ্ছা আচ্ছা, thank you. তো প্রিয় দর্শক, আমি যতটুকু চেষ্টা করেছি সেই অনুযায়ী আমি দেখলাম সাধারণ মানুষেরও আমি রিয়েকশন নিয়ে নিলাম যে কি অবস্থা তাদের। তো আসলে যারা কিনে খায় তাদের জন্য কিন্তু hard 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 hard. So প্রিয় দর্শক, এই ছিল আজকের আপডেট নিউজ ধানের। তো আশা করি ইনশাল্লাহ ইনশাল্লাহ পরবর্তীতে আরও সুন্দরভাবে ভিডিও তৈরি করব। আর বাংলাদেশে যে যেখান থেকে আমার ভিডিও দেখেন ভাই, আল্লাহর রাস্তে প্লিজ সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর কমেন্ট করতে কেউ ভুলবেন না, অনুরোধ। কারণ সন্ধ্যার পর একটা আপনাদের জন্য সুন্দর একটি ভিডিও আছে। বাই, আল্লাহ হাফেজ।